ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার সেকেন্ড টেস্ট ম্যাচটিতে দেখা গেল যে সাউথ আফ্রিকা দলে প্রথমে ব্যাটিং করে 247 রান করে 6 উইকেট হারিয়ে। তবে এখানে দেখা গেল যে আমাদের ভারতের তরফ থেকে, আমাদের ইন্ডিয়ার তরফ থেকে কুলদীপ যাদবে 3 উইকেট নিয়েছে। এই 6 উইকেটের ভিতরে 3টি উইকেটে কিন্তু নিয়েছে কুলদীপ যাদবে। তবে সাউথ আফ্রিকার দলের তরফ থেকে রান করেছে, এখানে রান করেছে দেখা গেল যে এখানে রায়ান রিকেলটন 35 রান করেছে। দ্বিতীয়তে দেখা গেল যে ট্রিস্টান স্টাবস 49 রান করেছে এবং টেম্বা বাভুমা করেছে 41 রান। তবে এই তিনটি প্লেয়ারে মোটামুটি রান করেছে, কিন্তু বাকি প্লেয়ারগুলো রান ঠিক তেমন একটা করতে পারেনি, করেছে 30, 25 এমন করে রান করেছে। কিন্তু দেখা গেল যে এই তিনটি ব্যাটসম্যানে কিন্তু ভালো পারফরমেন্স অল্প করেছে। তবে বোলিংয়ের দিক থেকে আমাদের ইন্ডিয়ার বোলাররা খুবই ভালো বল করেছে। কুলদীপ যাদবে 3 উইকেট নিয়েছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে কুলদীপ যাদব বোলিংয়ের দিক থেকে। 6 উইকেটের ভিতরে 3টি উইকেটে কিন্তু নিয়েছে কুলদীপ যাদব। তবে প্রথম দিনের ম্যাচ এখানেই সমাপ্ত হয়েছে, কিন্তু সেকেন্ড দিন আবারও কালকে কিন্তু সাউথ আফ্রিকা দলে ব্যাটিং করবে। তো আমার মনে হচ্ছে যে এখানে হয়তো সাউথ আফ্রিকা আরও যেহেতু হাতে 4 উইকেট রয়েছে, মোটামুটি 300 বা 320 পর্যন্ত রান করতে পারবে, আমার একটা ধারণা আর কি। হয়তো নাও করতে পারে, কিন্তু মনে হচ্ছে যে 300 বা 320 পর্যন্ত রান করতে পারবে। তবে আমাদের ইন্ডিয়া কি করে সেটা কিন্তু বলতে পারছি না। যদি ইন্ডিয়া ভালো করে ব্যাটিং করতে পারে, হয়তো প্রথম টেস্ট ম্যাচটা আমাদের ইন্ডিয়া হেরে গেছে, কিন্তু সেকেন্ড টেস্ট ম্যাচটা আমার খুব বিশ্বাস আর কি, আমার বিশ্বাস যে সেকেন্ড টেস্ট ম্যাচটা হয়তো সাউথ আফ্রিকাকে হারিয়ে আমাদের ইন্ডিয়া জিতে যাবে। তবে দেখা যাক কি হয়। প্রথম দিনের ম্যাচ এখানে সমাপ্ত হয়েছে 247 রান করে 6 উইকেট হারিয়ে সাউথ আফ্রিকা দল।